আসসালামু আলাইকুম এভরিওয়ান, Keya's Cuisine আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা রোজ সকালে একঘেয়েমি নাস্তা খেয়ে বোর ফিল করছেন তাদের জন্য আজকের এই রেসিপি তৈরি করে দেখাবো ব্রেড টোস্ট। তবে এই রেসিপিটা আপনাদের সাথে ভিন্ন পদ্ধতিতে শেয়ার করেছি। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটি বাটি নিয়েছি আর এর মধ্যে একটি ডিম ভেঙে নিচ্ছি। একটি কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর ভালোভাবে ডিমটা ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। আর দুইটাই স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়া এবং স্বাদমতো লবণ। আর এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম ময়দা। এখন সব কিছুকে ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু শুধুমাত্র ডিম দিয়ে এই ব্রেড টোস্টটা তৈরি করে নিতে পারেন, আবার চাইলে সামান্য একটু ময়দা ব্যবহার করেও তৈরি করতে পারেন। এখন অল্প অল্প করে পানি দিব আর এই মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আর কোনোভাবেই একসাথে পানি দিতে যাবেন না, তাহলে মিশ্রণটা কিন্তু পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অল্প অল্প করে পানি দিতে হবে আর মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর মধ্যেই আমার ব্যাটারটা তৈরি করা হয়েছে। আর ব্যাটারটা কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন। আজকের রেসিপির জন্য ছোট সাইজের ব্রেড নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্রেডগুলো। এখন একটি ব্রেডের টুকরা নিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটার মধ্যে দিয়ে ভালোভাবে চুবিয়ে নিচ্ছি। আর উপর থেকে কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এভাবে একটা একটা করে তৈরি করব এবং ভেজে নেব। এখন একে একে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। আর পাউরুটিগুলো ভাজার সময় চুলার আঁচটা কিন্তু লোয়ে রাখতে হবে। ভাজার প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে ভেজে নিতে হবে। পাউরুটিগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর কোনোভাবেই চুলার হিটটা কিন্তু বাড়িয়ে দিবেন না, তাহলে কিন্তু পাউরুটিগুলো পুড়ে যাবে, ভিতরের দিকটা কাঁচা থেকে যাবে। তাই ভাজার প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন ব্রাউন কালার হয়ে যাবে, তখন ব্রেড টোস্টগুলো তুলে নিতে হবে। ব্রেডগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটি কালার চলে এসেছে, এখন উঠিয়ে নিচ্ছি। আর বাকি যে ব্রেডগুলো আছে সেগুলো ভেজে নিব। একইভাবে আমি এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা এই ব্রেড টোস্টটি বাসায় তৈরি করে নিতে পারেন। দেখবেন ছোট বড় সকলের কাছে ভালো লাগবে। এই নাস্তাটি বানিয়ে আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে বা সকালের নাস্তায় বিকালে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। কেমন হয়েছে আজকের রেসিপি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তখন আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।